harekrishna. এটি গুরুত্বপূর্ণ বিষয়। হনুমান লঙ্কায় প্রবেশ সময়ে লঙ্কা নগরীতে প্রথমে নিজের কোন পা স্থাপন করেছিলেন এবং কেন করেছিলেন সে সম্বন্ধে রামায়ণের সুন্দরাকাণ্ডের চতুর্থ সর্গের তিন নম্বর শ্লোকেতে বলা হয়েছে। যেই রাত্রিতে লঙ্কাধিষ্ঠাত্রী দেবীকে হনুমান পরাস্ত করেন, সেই রাত্রিকালে নিশাযোগে হনুমান নিজের বামপদ স্থাপন করে লঙ্কা নগরীতে প্রবেশ করেছিলেন। সেই শ্লোকিতে বলা হয়েছে যে বামপদ স্থাপনকে পণ্ডিতেরা মঙ্গলজনক বলেন এবং শত্রু বিজয়ের কারণ বলেই জানেন। সেই জন্যে কোনো গৃহে বা কোথাও পদার্পণের সময় নিজের উত্তর পদ স্থাপন করাই মঙ্গলজনক। জয় বজরংবলী হনুমান, জয় হোক আপনাদের সকলের, জয় শ্রীল প্রভুপাদ। harekrishna.